তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, আশা করছি সবাই অনেক ভালো আছো এবং দীর্ঘ প্রায় 2 মাস পর, ঠিক আছে, 2 মাস পর যে তোমাদের আগামীকাল অর্থাৎ 12ই মে রবিবার সকাল 11টায় একযোগে প্রকাশিত হবে 2024 সালের এসএসসি ও সমমানের দাখিল পরীক্ষার ফলাফল। তো এখন বিষয়টা হচ্ছে তোমরা কিভাবে ফলাফলটা ঘরে বসে জানতে পারবে, সেই লিঙ্কটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ঘরে বসে ফলাফল জানার লিঙ্ক, এখানে কতগুলো লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখন লিঙ্কগুলা তোমরা খুব সহজে লিঙ্কগুলো পেয়ে যাবে এবং তোমাদেরকে বলছি আমি একটু পর। তো এই যে দেখতে পাচ্ছ যে 3 নম্বরে রয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট জানতে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে রেজাল্ট জানতে এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটটা রয়েছে সে ওয়েবসাইটের লিঙ্কগুলো কিন্তু তোমাদেরকে বলছি যে তোমরা কোথায় গেলে লিঙ্কগুলো পাবে। তো তার আগে তোমাদেরকে জানিয়ে দিব আমরা যে মোবাইলেও SMS এর মাধ্যমে তোমরা রেজাল্ট জানতে পারবে, ঠিক আছে। তো কিভাবে লিখতে হবে ফলাফল জানতে, এসএসসি অথবা দাখিল স্পেস দিবে এবং first 3 letters of board name, যেমন ধরো চট্টগ্রাম বোর্ডের যদি হয় তাহলে CSI লিখতে হবে, এরপর রোল নাম্বার, এরপর আবার স্পেস দিয়ে ইয়ার লিখতে হবে 2024 লিখে তোমাকে 16222 নম্বরে পাঠাতে হবে। এই যে এখানে যেমন ধরো এসএসসি CSI roll number এবং 2024 সালটা দিতে হবে, দিয়ে তোমাকে SMS করতে হবে, 16222 নম্বরে SMS send করতে হবে, সাথে সাথে তুমি রেজাল্টটা পেয়ে যাবে, ঠিক আছে। তো এখন তোমাদেরকে এই লিঙ্কগুলো আমরা তোমাদেরকে বলবো যে কোথায় গেলে লিঙ্কগুলো তোমরা সহজে পেয়ে যাবে। সেটা হচ্ছে এই ভিডিওর নিচে প্রথম কমেন্টে তোমাদেরকে লিঙ্কগুলো দেওয়া হয়েছে এবং তোমরা যে বোর্ডের হও না কেন লিঙ্কগুলো থেকে তোমাদের এসএসসি রেজাল্ট জানতে পারবে। তো আরও একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দেবো, সেটা হচ্ছে শিক্ষা বোর্ডের জন্য প্রথম 3 অক্ষর, যেমন ধরো চট্টগ্রাম বোর্ডের যারা স্টুডেন্ট রয়েছে তারা CSI লিখবে এবং মাদ্রাসার যদি হয় তাহলে MAD, কারিগরি হলে TEC, প্রথমে 3 অক্ষর বসাতে হবে এবং যদি ঢাকার হয় তাহলে DHA, এভাবে করে লিখে প্রথম 3 অক্ষর তোমাদেরকে শিক্ষা বোর্ডের জন্য বসাতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।